প্রিয় দর্শক, আজ বিশ্বাসী সুরে হোক কণ্ঠ সুমধুর ইসলামী গানের মেগা রিয়েলিটি শো Lokkho Praner Sur দুই হাজার সতেরো। তো আজকের এই বাছাই পর্বে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ক্যান্ডিডেট প্রার্থী ওনারা এখানে অংশগ্রহণ করছেন। তো তাদের মধ্য থেকে আমাদের একজন প্রতিযোগীর সাথে আমরা এখন পরিচয় হব, আমরা তাকে তার সাথে পরিচয় হব। তো আমি প্রথমে জেনে নেব তো উনি তার নামটা, এবং আপনি প্লিজ আপনার নামটা বলবেন, আপনি কোত্থেকে আসছেন?
আমি মোহাম্মদ আদিল মিয়া, এসেছি আমি নোয়াখালীর থেকে।
তো আদিল ভাই, আপনি তো গান করেন,
জি,
তো কি ধরনের গান আপনি করেন?
আমি নিজে লিখি, নিজে গাই এবং নিজে সুর করে থাকি। That means allrounder, allrounder, allrounder. আমি আধ্যাত্মিক, আধুনিক এবং আপনার রবীন্দ্রসঙ্গীত, মায়ের গান, ফোক গান, দেশের গান, এই ধরনের গান আমি লিখে থাকি, সুর করে থাকি এবং গেয়ে থাকি।
মাশাআল্লাহ, ধন্যবাদ, শুনে খুব ভালো লাগলো। আপনি প্রতিভাবান একজন ব্যক্তি। তো আদিল ভাই, আজকে আপনি তো এখানে রেজিস্ট্রেশন করেছেন না? তো আজকে আপনি কোন গানটা করেছেন বিচারকদের সামনে?
জি, রেজিস্ট্রেশন করছি।
আপনি যে গানটা করলেন, গানটা দুটো লাইন একটু গাইবেন প্লিজ।
ব্যাপার হচ্ছে সামনে আসতেছে পবিত্র মাহে রমজান। মূলত এই অনুষ্ঠানটা কিন্তু মাহে রমজান উপলক্ষেই। আমি সেই মাহে রমজান উপলক্ষে গানটা আমি লিখেছি, সুর করেছি। তো ওখানে ওই গানটা আমি পরিবেশন করেছি, সে গানের কিছু অংশ আমি শোনাচ্ছি। সাবধান সাবধান সাবধান, এসেছে মাহে রমজান। সাবধান সাবধান সাবধান, এসেছে মাহে রমজান। রোজা রাখিব, নামাজ পড়িব, আমরা রোজা রাখিব, নামাজ পড়িব, পালন করিব বিধাতা যা চান। সাবধান সাবধান সাবধান, এসেছে মাহে রমজান।
ওকে, ধন্যবাদ। গানটা আপনার নিজেরই লেখা, নিজেরই সুর করা, তাই তো?
জি, আমি লিখেছি, আমি সুর করেছি।
আচ্ছা, তো আদিল ভাই, এছাড়াও আপনি আর কি কি গান করেন, দুই এক লাইন বলেন।
এছাড়া আমি আধুনিক গান করি, আধ্যাত্মিক গান করি, মায়ের গান করি, ফোক গান করি।
মাশাআল্লাহ, যাক, ফোক গানের দুটো লাইন একটু যদি শোনাতেন আমাদেরকে।
ফোক গান বলতে আমার দৃষ্টিতে যে গানটা একটু ভালো লাগছে আমি সেই গানটা থেকে একটু বলছি আর কি।
জি প্লিজ।
হ্যাঁ, যে গানটা হচ্ছে, কাঁদলে যদি দুঃখ যেত গো, যেত গো, যেত গো, কাঁদিতাম সারা জীবন, ভিজায়া দুই নয়ন গো আমার, ভিজায়া দুই নয়ন।
সুবহানাল্লাহ।
মারহাবা।
ভিজায়া দুই নয়ন গো আমার, ভিজায়া দুই নয়ন।
এই যে বেলাল ভাই,
হঠাৎ করে বুকের কষ্ট যখন আমার বারে, দুই নয়নে অঝরে শুধু অশ্রু ঝরে।
এই যে বেলাল ভাই, এই যে বেলাল ভাই, যারে তাকিয়েছে আপনি এদিকে।
হঠাৎ করে বুকের কষ্ট যখন আমার বারে, দুই নয়নে অঝরে শুধু অশ্রু ঝরে। পারি না মেনে নিতে, মেনে নিতে, মেনে নিতে, পারি না মেনে নিতে আমারে জীবন দয়াল, আমারে জীবন।
এই মোস্তাফিজ, এই মোস্তাফিজ, এই মোস্তাফিজ বলছে নাকি? মোস্তাফিজ ভাই আসছেন নাকি? মোস্তাফিজ ভাই আসছেন নাকি?
ভিজায়া দুই নয়ন গো আমার, ভিজায়া দুই নয়ন।
ওকে, ধন্যবাদ আদিল ভাই। আপনি একটু আগে বলছিলেন যে আপনি হানিফ সংকেতের উপস্থাপনার যে কলাকৌশল সেগুলো নাকি আপনি হুবহু নকল করতে পারেন। তো আপনার তো মানে আপনি তো বহুমুখী বা চতুর্মুখী প্রতিভার অধিকারী একজন ব্যক্তি। তো সেই হিসাবে আপনি হানিফ সংকেতের যে উপস্থাপনার যে স্টাইল, উনি যেভাবে কথা বলেন, তো উনার ভঙ্গিমায় যদি একটু কথা বলে আমাদের দর্শকদেরকে আপনি একটু অনুপ্রাণিত, আহ, একটু মানে আনন্দ দিতেন।
ধন্যবাদ। আমি বলছি সে ব্যাপারে আমার খুব ইচ্ছা যে আমি ফেস টু ফেস হানিফ সংকেত স্যারের সাথে কথা বলবো। তো অপেক্ষা থাকতে থাকতে কোনো একদিন ওনার সাথে আমার দেখা হয়। দেখা হওয়ার পরে আমি ওকে ওনাকে সম্মান প্রদর্শন করি, এই বলে আসসালামু আলাইকুম। উনি সেই সম্মানের সালামের পরিবর্তে বললেন ওয়ালাইকুম আসসালাম। আমি তখন শুরু করলাম, আমি পুলিশ সদস্য মোহাম্মদ আদিল মিয়া এসেছি আপনার কাছে বড় আশা নিয়ে, যে কথা না বললেই নয়, স্বরচিত বিভিন্ন অভিনয় আপনার ইত্যাদিতে প্রচার করতে ভীষণ ইচ্ছে হয়।
তামজিদ
উনি তখন বললেন দুঃখের বিষয়, তা এই মাসে সম্ভব নয়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ধন্যবাদ। অসাধারণ একজন প্রতিভাবান ব্যক্তিকে আমরা আজকে আমাদের মাঝে পেয়েছি। তো দর্শক বুঝতে পারছেন, তো আপনাদের যারা সুরকার, বিশিষ্ট গীতিকার যারা আছেন, যারা দেখছেন এই মুহূর্তে, তো আশা করব যে আপনারা যদি ওনার সাথে যোগাযোগ করতে চান, ডেফিনেটলি লাইক দিবেন, কমেন্টস করবেন এবং লাইক কমেন্টসের মধ্য দিয়ে ওনাকে আমরা আপনারা তাকে খুঁজে নিতে পারবেন।
ভাই,
তো সর্বশেষ সর্বশেষ আবহাওয়ার সংবাদ আমি শোনাতে যাচ্ছি, যেটা আমার তৈরি করা
জি, আমাদের ইকবাল খান গালিব ভাই আসছেন, আমাদের ইকবাল খান গালিব ভাই আসছেন, আমাদের
জি প্লিজ।
আবহাওয়া নিয়ে একটা সংবাদ তৈরি করছি, যেটা ইয়ং জেনারেশন যারা তাদের কাছে আশা করি ভালো লাগবে।
বড় ভাই লক্ষ্যপ্রাণের সুরের ফাউন্ডারদের মধ্যে একজন।
এখন শুনুন আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তি। আজ রাত সাড়ে বেতাল্লিশটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে যে ভালোবাসা ও প্রেম প্রীতির উপর দিয়ে তিনশো এক মাইল বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এই জন্য বাংলাদেশের সকল প্রেমিক প্রেমিকাদের পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত মোবাইল ফোনের মাধ্যমে প্রেম বিষয়ক কথাবার্তা বলা থেকে সম্পূর্ণভাবে বিরত থাকতে বলা হয়েছে।
ইমরান ভাই, আমাদের গালিব ভাইয়ের জন্য কিছু একটা ব্যবস্থা করেন। গালিব ভাই আসছেন।
তবে বিশেষ প্রয়োজনে স্ব প্রেমিকাগণ তার প্রেমিকের নিকট মিস কলের পরিবর্তে ডাইরেক্ট কলে কথা বলতে পারবেন। ধন্যবাদ।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।